সো হ্যালো গাইস, আজকে আমি বলবো তোমাদেরকে যে ফটো রিমুভ করে যে থাম্বনেলে লাগায়, তো এটা কিভাবে লাগায়, যারা জানো না তারা ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখো। ফটো হোক বা এফ হোক, এটা যে রিমুভ করে কিভাবে, তো প্রথমত চলে যেতে হবে তোমাদেরকে গুগলে। গুগলে গিয়ে তোমাদেরকে সার্চ দিতে হবে পিজে রিমুভ। তো আমার এই জায়গায় সার্চ দেয়া আছে, তো এই জন্য আমি সেই উপরেরটাতে ক্লিক করলাম পিজে রিমুভ। তো ফার্স্টের যে অপশানটা আসবে সেটাতে তোমাদেরকে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এই জায়গায় দেখতে পাচ্ছ ঢোকার পর আপলোড ইমেজ, এই জায়গায় তোমাদেরকে ক্লিক করতে হবে। তো ক্লিক করলে তোমাদের গ্যালারিতে নিয়ে যাবে। তো এই জায়গায় ফটো হোক বা এফ হোক নিয়ে নেবেন, নেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের পিছনের সাইড রিমুভ হয়ে যাবে। তো রিমুভ হচ্ছে আমারটা। তো রিমুভ হওয়ার পর নিচের দিকে যে অপশানটা দেখতে পাচ্ছেন ডাউনলোড, সেই ডাউনলোডে ক্লিক করবেন। তো আমি ডাউনলোডে ক্লিক করলাম। ক্লিক করার পর সেই যে উপরের যে অপশান দেখতে পাচ্ছেন ম্যাক্স, এটা কিন্তু তোমাদের মানে চার্জ চাইবে, আর ফ্রিতে ক্লিক করলে তোমাদের কোনো চার্জ লাগবে না। তো আমি ফ্রিতে ক্লিক করে আমি ডাউনলোড করে নিলাম। তো এইভাবে করে ডাউনলোড।